আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালোই আছি। কি রাস্তাটা চেনা চেনা লাগছে? এটা অন্য কোথাও না, এটাই আপনাদের মোগামতলা টু আমতলি রোড। চিনতে পেরেছেন এবার? আজকে আসলাম একটা গল্প নিয়ে। গল্পটা আপনাদেরকে শোনাই। গল্পটি হচ্ছে একটি মা ও একটি ছেলেকে নিয়ে। ছোট্ট একটা গ্রাম, গ্রামের এক কোণে বসে থাকতো একটি বৃদ্ধা মা। নাম ছিল তার হালিমা খাতুন। প্রতিদিন ঠিক দুপুর 12টায় সেই একই চেয়ারে বসে থাকতো তিনি। রাস্তার দিকে চেয়ে থাকতেন অবিরত দৃষ্টিতে। চোখে একটাই অপেক্ষা, তার ছেলে ফিরবে। ছেলেটা শহরে কাজ করতে গিয়েছিল 7 বছর আগে। মায়ের সঙ্গে যোগাযোগ কমে গিয়েছিল। মাঝে মাঝে ফোন দিত, কখনো আবার মাসের পর মাস চুপচাপ। মা প্রতিবারই বলতো, বাবা কবে আসবি? তোকে না দেখলে চোখে আলো আসে না রে বাবা। ছেলে বলতো, আরে একটু কাজ করতেছি মা, এই তো আসছি। কিন্তু সে তো আর এলো না। একদিন ডাক্তার বলল, মা আপনার চোখের ছানি পড়েছে, আপনি কিছুদিন পর আর চোখে দেখতে পারবেন না, দ্রুত অপারেশন করান। মা বলল, আপনার চোখের আর আলো লাগবে না, শুধু আমি আমার ছেলেকে একবার দেখতে চাই। সময় গড়াতে থাকলো। রাস্তার পাশে সেই পুরনো চেয়ার আর আগের মতো রঙিন ছিল না, কিন্তু মায়ের মনের ভালোবাসা ঠিক একরকম ছিল। তারপর অনেক দিন বয়ে গেল, অনেক দিন পার হয়ে গেল। হঠাৎ একদিন গ্রামের একটা ছেলেকে নিয়ে একটা অ্যাম্বুলেন্স আসলো। সে আর অন্য কেউ ছিল না, সে ছিল হালিমা খাতুনেরই ছেলে, মৃত অবস্থায়। সড়ক দুর্ঘটনায় তার প্রাণ গেছে শহরে। মা ছুটে গেল ছেলের নিথর দেহর দিকে। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে ছেলের কপালে হাত দিয়ে মুখমণ্ডল ছুঁয়ে বলল, তুই এলি রে বাবা, বড্ড দেরি করে এলি, কিন্তু এলি তো, এই আমি অনেক খুশি। এবার আমি চোখ বন্ধ করে পাড়ি দিতে পারি। সেই রাতেই হালিমা খাতুন নিঃশব্দে পৃথিবীর মায়া ত্যাগ করলেন। আসলে দর্শকবৃন্দ, গ্রামের মানুষ এমনই হয়, গ্রামের মানুষ এমনই হয় এবং প্রতিটি মাও এমনই হয়। গ্রামের মানুষ আজও বলে, ভালোবাসা হয়তো শব্দ না, ভালোবাসা হচ্ছে সেই অপেক্ষা, যেখানে কেউ ফিরবে কি না না জেনেও তবুও তার প্রতি তাকিয়ে থাকা, তার আশায় সময় কাটিয়ে দেওয়া, হয়তো এটাই ভালোবাসা।